যে পাশে কেউ নেই সে পাশেই ক্ষত। লোকে দেখে এক পাশ সূর্যের মতো। হাতের নখ বড় হলে যেমন নখ কাটতে হয়, আঙ্গুল নয়, ঠিক তেমনি সম্পর্কের মাঝে ভুল হলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক নয়। তাকে ক্ষমা করো যে ক্ষমার মহত্ব বোঝে, তাকে ক্ষমা করবে না কখনোই যে বারবার বিশ্বাস ভঙ্গ করে। তবে কখনোই প্রতিশোধ নেয় মত্ত হবে না। পচা ফলগুলো এমনিতেই একদিন গাছ থেকে ঝরে পড়ে যায়। লক্ষ্য অর্জনের জন্য মাঝে মধ্যে স্রোতের বিপরীতে যেতে হয়। স্রোতের বিপরীতে গিয়ে ভালো কিছু অর্জনের জন্য নিজের মধ্যে যেমন আত্মবিশ্বাস থাকা বাঞ্ছনীয়, ঠিক তেমনি মানুষের কাছেও সমালোচিত হতে হয়। কে কি বলল তা গায়ে না মেখে নিজের লক্ষ্য ও উদ্দেশ্য সঠিক করে এগিয়ে যেতে পারলে তোমার গন্তব্যে কেউ বাধা হতে পারবে না। স্ত্রী হওয়া, মা হওয়া মেয়েদের স্বভাব, দাসী হওয়া নয়। ভালোবাসার অংশই মেয়েদের স্বভাবে বেশি আছে। এ নহিলে সন্তান মানুষ হইত না, সংসার টিকিত না। স্নেহ আছে বলিয়াই মা সন্তানের সেবা করে, তার মধ্যে দায় নেই। প্রেম আছে বলিয়াই স্ত্রী স্বামীর সেবা করে, তার মধ্যে দায় নেই। তুমি যে মানুষটার অবহেলায় একদিন দিন দিন বদলে যাবে, সে মানুষটাই একদিন তোমাকে বলবে তুমি অনেক বদলে গেছ। সংগ্রামী জীবনে কৃতজ্ঞতা স্বীকার করাই সত্যিকারের মানুষের কাম্য। জলোচ্ছ্বাসের সময় মাছেরা পানিতে পড়া পিঁপড়া খায়, পানি শুকিয়ে গেলে পিঁপড়া শুকনো মাছ খায়। তাই ভুলে গেলে চলবে না যে সবারই সুযোগ আসে, শুধু অপেক্ষার পালা।